আসসালামু আলাইকুম। বস্তা খোলার আগেই ছাগল এসে হাজির। খামারের রেডি মিক্সচার পুষ্টি ভুসির যে গুণ এবং এর যে গন্ধ, দেখেন আমাকে বস্তা খোলার সুযোগটাই দিচ্ছে না। আমাদের রেডি মিক্সার খামারি পুষ্টি ভুসি, হ্যাঁ, এটা 30টির উপরে উপাদান দিয়ে এটা তৈরি করা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন এটা খোলার মানে সুযোগই দিচ্ছে না বস্তা থেকে ঢালা। রা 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 সোনা রা দেরি কর। আমরা আজকে আসছি মমতা আপার ছাগলের খামারে। দেখেন আর একটা বাসন নিয়ে আসেন তো বেটি। আমরা এই যে এই দামে দামে ঢেলে দেবো, দামে ঢেলে দিব। কারণ এরা যেভাবে মারামারি করতেছে এইভাবে আসলে সম্ভব না। এই দেখি দেখেন ওখানে মারামারি লেগে দিচ্ছে। আমরা এই যে এটাতে দিয়ে দিব যেন সবাই সবাই যেন খেতে পারে, এই যে সবাই যেন ভাগ পায়। কারণ এই খামারের রেডি মিক্সচার পুষ্টি ভুসি খুবই আকর্ষণীয়। এখানে 30টির অধিক উপাদান দেওয়া আছে। এটার ভিতরে আছে হচ্ছে নারকেল খোল, তিলের খোল, ধনচের বীজ সহ 20টির উপরে কালাইয়ের ভুসি এবং কালাইয়ের ভাঙা অংশ সহ অনেক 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 উপাদান। তো দেখেন এটা ভিজিয়ে দিলে ভালো হয়, গরম পানিতে একটু ভিজিয়ে দিলে ভালো হয়। ভিজানোর আগেই আমরা এই পাশে একটু দিব। আপনি যে ছাগলের ওজন 15 কেজি, আপনি 1 কেজি পর্যন্ত দিতে পারবেন। এই যে আমি দিচ্ছি। মমতা আপার খামারের মানের যে সিস্টেমটা অনেক সুন্দর। এই যে ছাগলগুলো অনেক সুন্দর, মিক্স করে দেন। এটাতে যে খোলটা দেখতেছেন, এই খোলটা খুবই নরম। অনেকেই বলেন যে এরকম আমান খোল দেওয়া আছে, এই খোল খাবে কিনা। এটা নরম খোল, কারণ এটা হচ্ছে নারকেল খোল এবং তিলের খোল। এটা খুবই নরম। এটা আপনি যে কোনো ছাগল গারল যাকেই দিবেন সেটা কর্মর করে খেলবে, হ্যাঁ, বিস্কুটের মতো করে খাবে। দেখেন এদের খাবারের অবস্থান দেখেন, এরা সব নাক ডুবিয়ে খাচ্ছে। আমি এপাশে একটু হাতে করে দেখি এরা হাতে করে খাওয়ার অভ্যাস আছে নাকি। দেখেন, এই দেখেন, দেখছেন ও গরুর মতন মানে এমন হাঁপাতে ভাবে মুখে নিচ্ছে যে ও জীবনে খায়নি। দেখছেন, দেখেন মুখের ভেতর কতগুলা নিছে। খামারের রেডি মিক্সার পুষ্টি পুষ্টি ও এমন রুচি করে নিছে যে মনে হচ্ছে জীবনেও খায় নাই, জীবনে প্রথম খাচ্ছে, হ্যাঁ, এরকম রুচি। এইটা যদি প্রথম থেকে 3 থেকে 5 দিন আপনি আপনার ছাগল, গারল, গরু, আপনার যত গবাদি পশু আছে, এটা হাঁস মুরগি কবুতর পর্যন্ত খায়, কারণ এর ভিতরে অসংখ্য পরিমাণ ডাউল আছে। এটা আপনারা যদি 10 মিনিট ভিজিয়ে রেখে দেন তাহলে এটা একটা মোলায়েম স্যান্ড বের হবে এবং এই যে এই খোলগুলো তখন ভিজে যাবে, খুবই সুন্দর হবে। সাথে আপনারা চাইলে একটু লবণ সংযুক্ত করতে পারেন। তো লবণ না দিলেও কোনো সমস্যা নাই, লবণ সংযুক্ত করতে পারেন। এটা আপনার দুধজাত গরু দুধ বৃদ্ধির জন্য খাওয়াইতে পারবেন এবং যে গরুগুলো আপনারা মোটা তাজা করতে চান, ফ্যাটেনিং করতে চান, সেগুলোকেও খাওয়াতে পারবেন। কারণ এটার ভিতর যে উপাদানগুলো আছে 100% অথরাইজ, কেমিক্যাল ফ্রি, একটু পরিমাণ কেমিক্যাল নাই। 30টার প্লাস উপাদান যেগুলো আছে সেগুলোর নাম যদি আপনাদেরকে আমি একটু মেনশন করে বলি, আপনারা প্রায় 20 রকমের কালাইয়ের ভুসি পাবেন এটার ভিতর। এছাড়াও নারকেল খোল, সরিষা খোল, তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে বাদাম খোল, তিলের খোল। আমরা বেশ 4 থেকে 5 রকমের খোল ইউজ করি। এছাড়া এর ভিতর আছে হচ্ছে সয়াবিন ভুসি। এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন এই যে বিভিন্ন ধরনের ভুসি যেটা দেখতে পাচ্ছেন, এই যে ডাউল, বিভিন্ন ধরনের ডাউল।
অ্যাঙ্কার ডাউল থেকে শুরু করে মুগ ডাউল, মাসকালাই ডাউল থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবল আছে। প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে TM Agro and ফিশারিজে। আপনারা যারা ছাগল পালন করে লাভবান হতে পারতেছেন না, তারা গরু পালন করে লাভবান হতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই খামারের রেডি মিক্সার পুষ্টি ভুসি একদমই স্পেশাল। তবে এটা খাওয়ার নিয়ম অনেকেই জানতে চান। এটা যে ছাগলের বডি ওয়েট 10 কেজি, তাদেরকে আপনি 200 গ্রাম খাবার দিবেন, মাত্র 200 গ্রাম দিবেন। যাদের ওজন আরো বেশি, 20 কেজি ওজন হলে 400 গ্রাম দিবেন, 40 কেজি 50 কেজি ওজনের ছাগল যদি হয়ে থাকে সেক্ষেত্রে 1 কেজি দিতে পারেন। এটা দুবেলা আপনারা খাওয়াবেন। এটা একটা নিজেই দানাদার খাবার, হ্যাঁ, একদম দানাদার খাবার। এটার সাথে আপনাকে কোনো কিছু মিক্স করতে হবে না। তবে এটা সম্ভব হলে আপনারা একটু পানি দিয়ে, গরম পানি, যেহেতু এখন শীতকাল, গরম পানি দিয়ে একটু ভিজিয়ে দিবেন। একটু ভিজিয়ে দিলে তারা খাবে ভালো, তাদের হজম ক্রিয়াটা ভালো হবে। পাশাপাশি যে পানির চাহিদা দরকার, পানির চাহিদাটাও পূরণ হবে। তোমাদেরকে আর খেতে দেবো না, তোমরা মেলা খাইছো। হ্যাঁ, এরা আসলে মানে বাধা মানতে চাচ্ছে না, প্রচুর পরিমাণে খেতে চাচ্ছে। এইটা কিন্তু দানাদার খাবার। তো এই প্রোডাক্টটা প্রস্তুত করেছে TM Agro and Fisheries. আপনারা হাড্ডি সার গরুর জন্য, হাড্ডি বের হয় এরকম খাসি ছাগলের জন্য আপনারা এই খামারি খাবারটা 1 মাস খাওয়াবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনারা 5 থেকে 7 দিন খাওয়াবেন। 5 থেকে 7 দিনে যদি রেজাল্ট না পান, আমি আপনাদের জরিমানা দেব। 1 মাস খাওয়াবেন, 2 মাস খাওয়াবেন, 5 মাস খাওয়াবেন। আপনার ছাগলের যদি কোনো রকমের অসুখ রোগ ব্যাধি হয়, এটার জরিমানা দেব। আপনার গরুর যদি কোনো রোগ ব্যাধি হয়, জরিমানা দেবো। কারণ এটা 100% অথরাইজ প্রোডাক্ট, এখানে কোনো প্রকার কোনো কেমিক্যাল নাই, একদম কেমিক্যাল ফ্রি। দেখেন ওই দেখেন পাঠাটা দেখেন, ওই খোল মুখে নিচ্ছে, দেখছেন ওর কামড়া দেখছেন, ও খাইতে পাক আর না পাক মুখে কিন্তু ঠিকই নিছে, ও ফালাতেও দিচ্ছে না। হ্যাঁ, এই বস্তার দামটা হচ্ছে 25 কেজি ওজন, দাম হচ্ছে 1190 টাকা। একদমই সস্তা, একদম সস্তা একটা প্রোডাক্ট। এটা যারা গরু ছাগল হাঁস মুরগি যারা গবাদি পশুর সাথে থাকতে ভালোবাসেন কিন্তু পাতা লতা ওইভাবে সংগ্রহ করতে পারতেছেন না, প্রচুর পরিমাণ ঘাস দরকার এই ধরনের খামার পালন করতে। তো যাদের ঘাসের বিকল্প হিসেবে বা এই যে দানা খাদ্যের বিকল্প হিসেবে কিন্তু আমাদের এই খামারের রেডি মিক্সার পুষ্টি ভুসিটা একদমই স্পেশাল। আমি আবারও বলছি, গরুর পরিমাণ খাওয়াবেন 100 কেজি বডি ওয়েট গরুর জন্য 1.5 থেকে 2 কেজি দিবেন, এবং আরো বেশি যদি হয়ে থাকে এটাকে আপনারা কমাশন, ধরেন 300 কেজির যদি গরুর ওজন হয় তাহলে 3-4 কেজি দিবেন। তবে এটা একটু ঘন ঘন খাওয়াবেন, অর্থাৎ একসঙ্গে 2-3 কেজি দিবেন না, সর্বোচ্চ একসঙ্গে 1 কেজি দিবেন। ছাগলকে সর্বোচ্চ একসঙ্গে 200 গ্রাম দিবেন। কোনো অবস্থাতে ছাগলকে একসঙ্গে 200 গ্রাম প্লাস দিবেন না, কারণ এটা খুব হাই পুষ্টি মান সম্পৃক্ত, এটা হজমের একটা ব্যাপার থাকে, তাদের ক্যাপাসিটির ব্যাপার আছে। আপনারা জানেন যে গরু ছাগল এরা জাবর কাটে, জাবর কাটার দরুন এদের হজম কমপ্লিট হয়, তো এদেরকে জাবর কাটার সুযোগ দিতে হবে। এখন এদের দিয়ে যদি আপনি বেশি করে একবারে দেন, এরা নাক ডুবায় খাবে ঠিকই, এই বস্তা দিয়ে দেবেন 10 মিনিটে ওরা শেষ করে দিবে এই ধরনের খামারে। হ্যাঁ, 20টা ছাগল থাকলে এটা 10-15 মিনিটে শেষ করে দিবে খেয়ে, আপনি একটুকু খুঁজে পাবেন না। কিন্তু যতই খাক বেশি খাবার দেওয়ার দরকার নেই, আপনি খাবারটা পরিমাণ মতন দিবেন। গরু ছাগল গবাদি পশু সুস্থ থাকবে। দেখছেন কি মারামারি লাগছে ওই, ও দেখেন, এই দেখেন কাঁচা ঘাস, এই কাঁচা ঘাস শুয়ে ওখানে এসে লাগছে, মানে ওর কাঁচা ঘাস আর পছন্দ হচ্ছে না। কারণ দানা খাবার পেলে এরা কখনোই আপনি কাঁচা ঘাস খাবেন না, আমি গ্যারান্টি। আপনি খামারে 5 দিন খাওয়ান, 5 দিন পরে অন্য কোনো দোকানদারের খাবার খাবে না, শুধু আমারটাই খাবে। তবে আমি কোনো জাদুঘর না, এটার মধ্যে 30টা উপাদান আছে, এই জন্য খাবে। আপনারা আমাদের এই যে এই খামারের আমি দেখেন এটা খালি খোল নিছি, হ্যাঁ দেখেন এই খোলগুলোই খাচ্ছে। আপনারা অনেকেই বলেন যে এই দানাদার খালি খোল খাবে কিনা, হ্যাঁ তো এটা 10 মিনিট যদি রাখেন তাহলে তো ভিজেই যাবে, ভিজে গলে একবারে জিরো হয়ে যাবে, সুন্দর মোলায়েম হয়ে যাবে, সেটা তো খাবেই। দেখেন ও পেট টিং টিং করতেছে, দেখছেন এই পেটের অবস্থা দেখেন, পেট একবারে গোল হয়ে গেছে, টিং টিং করতেছে, এরপরেও খাবে, এত রুচি। দেখেন এই ছাগলের অবস্থানটা দেখছেন, এর রুচি কমতেছে না। তো এই ছিল আজকের ভিডিও। TM Agro ফিশারিজের সাথে থাকবেন, আমরা সবসময় চাষিদের নিয়ে কথা বলি। তো আমরা পরবর্তী এপিসোডে এই খামারের যে মালিক তার সাথে কথা বলবো। আপনারা পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।